বর্তমানে আজকে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুরা কিন্তু অ্যাক্টিভ, এবং আজকে আমরা সবাই জানি যে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু হিউজ টাকা ইনকাম হচ্ছে। Facebook stream ads, Facebook ads on reel, Facebook bonus program থেকে বন্ধুরা আজকে অনেক ক্রিয়েটার কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়ে যাচ্ছে। এবং আপনি প্রতিনিয়ত ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, ফেসবুক প্ল্যাটফর্মে এসে আপনি ফটোস, ফেসবুকে রিলস আপনি আপলোড করে যাচ্ছেন এবং দেখছেন যে আপনার বন্ধু সার্কেলেও কিন্তু আপনার ফটোস, আপনার ভিডিওসগুলো কিন্তু দেখা হচ্ছে না। ফেসবুক আপনার পেজটি আর ফেসবুক আপনার প্রোফাইলটি রিকমেন্ডেশনে পাঠাচ্ছে না বন্ধুরা। আর 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট 2 মাসের মধ্যে করতে হবে। এই থ্রেশহোল্ডটা পূরণ হয়ে যাওয়ার পরেও আপনার পেজটি, প্রোফাইলটি কিন্তু মনিটাইজেশন বন্ধুরা ফেসবুক দেবে না। বন্ধুরা আজকে আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আমি আমার প্রোফাইলের মধ্যে, পেজের মধ্যে যাব এবং সেখানে গিয়ে দেখাবো যে কোন জিনিসটার উপরে খেয়াল করেই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে কাজ করতে হবে। সরাসরি চলে যাবো বন্ধুরা আমার মোবাইল স্ক্রিনে। শুধু যাওয়ার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওতে যদি নতুন এসে থাকেন তো বলবো ভিডিও এন্ড পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরেই আপনারা দেখতে পান আপনার প্রোফাইলটা কিন্তু বন্ধুরা এরকম ভাবে খুলেছে। তার এই বাঁদিকে যে ডিপি, এই বাঁদিকে ডিপিতে আমি ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গেই আমার প্রোফাইলটা কিন্তু বন্ধুরা এখানে খুলে গেল। এভাবে আমি স্ক্রল করলাম, দেখুন আপনারা স্ক্রল করেন, কিন্তু এর মাঝে দেখুন এই সি ড্যাশবোর্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই সি ড্যাশবোর্ডে ফার্স্ট আপনাকে ক্লিক করতে হবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি যখন স্ক্রল করবেন তখন টুলস বলে বন্ধুরা একটা অপশন দেখতে পাবেন এখানে, এবং তারপরে নিচে দেখতে পারবেন সাপোর্ট সেন্টার থেকে অনেক কিছু। তো এই টুলস এর মধ্যে সে প্রোফাইল রিকমেন্ডেশন আপনাকে ক্লিক করতে হবে। দেখুন প্রোফাইল রিকমেন্ডেশনে যখন আমি ক্লিক করলাম এই জায়গাটা, দেখুন রিকমেন্ডেশনে যখনই আমরা ক্লিক করলাম তখনই এখান থেকে দেখতে পারবেন যে how recommended work বলে আপনার সামনে কিন্তু এরকম ভাবে নতুন একটি উইন্ডো কিন্তু চলে আসলো রিকমেন্ডেশনের মধ্যে। What does recommended মিন, কি মিন করছে রিকমেন্ডেড করার জন্য। দেখুন reach new people, follow the rules, share good quality content. এই তিনটে জিনিসের উপরে খেয়াল করে আপনাকে কিন্তু প্রতিনিয়ত কাজ করতে হবে। এবং what we don't recommended, কোনটা কিন্তু ফেসবুক রিকমেন্ডেড করে না। দেখুন সেন্সিটিভ অর লো কোয়ালিটি যদি আপনার ভিডিও হয়, ফেসবুক কিন্তু আপনার ভিডিও, আপনার রিলটা কিন্তু রিকমেন্ড করবে না। Click bait and give aways, আপনারা এমন কোনো প্রোফাইলে এমন থাম্বনেল রাখলেন বা এমন কিছু মিসলিডিং জিনিস রাখলেন যেগুলো কিন্তু ক্লিক বেট হয়ে যাবে, তো সেই জিনিসগুলো রাখলে হবে না। তারপরে স্টেপ দেখুন ফলস অ্যান্ড মিসলিডিং ইনফরমেশন, কোনো রকম ফলস, কোনো রকম ডুপ্লিকেট কিছু জিনিস কিন্তু বন্ধুরা ফেসবুকে কিন্তু করা যাবে না। আপনার একটা ইউনিক কন্টেন্ট কিন্তু হতে হবে। এখান থেকে যদি আপনারা বেরিয়ে আসেন, দেখুন আমি ব্যাক করে বেরিয়ে আসবো। ব্যাক করে বেরিয়ে আসার পরে ডান দিকে দেখবেন ছোট একটা কিন্তু প্রোফাইল পিকচার আছে সেটিংস এর পরে। যদি আপনারা এখানে ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনারা সুইচ করে নিতে পারবেন আপনাদের প্রোফাইল, আপনাদের পেজগুলোকে। দেখুন আমার অনেকগুলো পেজ আছে এখান থেকে। তো সিমিলার ওয়েতে যদি আপনারা কোনো পেজেও এখান থেকে যান তাহলে বন্ধুরা দেখবেন আমি একটা পেজ আমি এখান থেকে সুইচ করে নেবো। তো এই পেজে আমি যখন সুইচ করবো, দেখুন পেজটি একটু খুলতে সময় লাগছে, তো পেজটি খুলে গেল। দেখুন তো নতুন একটি পেজ, তো এই পেজেও বন্ধুরা সিমিলার ওয়েতে কিন্তু সেটিংস এর একই অপশন হবে। দেখুন ডান দিকে থ্রিটা লাইন আছে, এই তিনটে লাইনে যদি আপনারা ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনার পুরো মেনু অপশন খুলে যাবে এবং মেনু অপশনের মধ্যে গিয়েও আপনারা কিন্তু এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখান থেকে দেখতে পাবেন। দেখুন ড্যাশবোর্ড। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডেও যদি আপনারা ক্লিক করেন, সিমিলার ওয়েতে আপনাদের কিন্তু এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটি খুলবে এবং তারপরে আপনারা এই পারফরমেন্স থেকে শুরু করে সমস্ত জিনিস দেখতে পারবেন, লেভেল এখান থেকে দেখতে পাবেন। তারপরে যদি আপনারা এখান থেকে স্ক্রল করেন, সেই টুলস বলে একটা বন্ধুরা অপশন দেখতে পারবেন। এই টুলসের মধ্যে কিন্তু এই পেজ রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন, এই দুটো অপশন আপনাকে আসতে হবে। দেখুন পেজ রিকমেন্ডেশনে যদি প্রথমে যাই, সিমিলারলি প্রোফাইলেও যা দেখেছেন এখানেও তাই দেখবেন, what we recommended and what we won't recommended. দুটো জিনিসের উপর খেয়াল করে দেখতে হবে। আজই আপনার প্রোফাইলে গিয়ে এটা চেক করে দেখে নেবেন যে আপনার ওটা গ্রিন আছে না ইয়েলো আছে, আপনার কিন্তু এখান থেকে রিকমেন্ডেশন করছে কিনা ফেসবুক, সেটা কিন্তু এখান থেকে আপনি জানতে পারবেন। দেন যদি আপনি এখান থেকে বেরিয়ে আসেন, এখান থেকে দেখুন বেরিয়ে এসে যদি মনিটাইজেশনে ক্লিক করেন, তো মনিটাইজেশনে ক্লিক করলে বন্ধুরা এখান থেকে আপনি দেখতে পাবেন stars, ads on reel, bonus, live ads, in stream ads, subscription বলে অনেক অপশন দেখতে পাবেন। কিভাবে আপনারা এই অ্যাডস অন রিল কিভাবে বোনাস চালু করবেন বন্ধুরা, তার টিউটোরিয়াল আমি অলরেডি আমার ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, আমি আই বাটনে কিন্তু দিয়ে রাখবো। সিমিলার ওয়ে থেকে আমি এখান থেকে কিন্তু বন্ধুরা ফেসবুক থেকে বেরিয়ে যাবো। দেখুন আজকে আমি ফেসবুকের মধ্যে এসে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা কিন্তু এই রিকমেন্ড সেকশনটা দেখবেন যে আপনার ওখানে গ্রিন আছে না ইয়েলো আছে, আপনার ফেসবুক প্রোফাইলটি, আপনার ফেসবুক পেজটি কিন্তু রিকমেন্ডেশনে ফেসবুক পাঠাচ্ছে কি পাঠাচ্ছে না সেটা আপনাকে দেখতে হবে। প্রতিনিয়ত একটা good quality video, good quality reel এখানে কিন্তু আপনাকে আপলোড করে যেতে হবে নিয়মিত ধারাবাহিকভাবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার নির্দিষ্ট কিছু ক্রিয়েটিভিটি নিয়ে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুরা থাকতে হবে। তবে ফেসবুক নিত্য নতুন মানুষের কাছে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি কিন্তু রিকমেন্ড করবে এবং সেখান থেকে কিন্তু আপনার একটা ভিডিও রিল ভাইরাল হবে এবং আপনার ফলোয়ার্স, আপনার ওয়াচ টাইম সব তৈরি হয়ে ফেসবুক থেকে আনসার্টেন একটা হঠাৎ করে দেখবেন আপনি একটা ইনকামের পথে চলে গেছেন এবং সেখান থেকে আপনি ধারাবাহিক হয়ে গেছেন। তো আজকের ভিডিও থেকে যদি বন্ধুরা কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, শেয়ার করে অন্যদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.